অর্ণব কি দূর্গাপুরে গেছে? কি করে জানতে পারলাম বলবো তোমাকে, তোমাদের ওই জন্য তো ভিডিও করতে বসলাম। তার আগে এত অসুস্থ একটা মেয়ে কালকে ভিডিও দিয়েছে, সেটা নিয়ে কিছু বলি, তারপরে বলবো যে কোথার থেকে জানতে পারলাম যে অর্ণব কি দূর্গাপুরে, কোশ্চেন মার্ক। আমি কিন্তু কোশ্চেন মার্ক করে কথা বললাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বলি, কালকের ভিডিও এসছে, অসুস্থ মেয়ে, ঠান্ডা লেগে গেলে কিন্তু বিরাট প্রবলেম হয়ে যেতে পারে, তাকে ঠান্ডার মধ্যে বেরোতে হয়েছে। বুঝতে পেরেছো? ও যে পুরোটাই জার্নিটা, পুরোটাই নাটকটা করেছে দূর্গাপুরে ঢোকার জন্য, কারণ দূর্গাপুর ছাড়া ওর কোনো অপশান ছিল না। শিলিগুড়িতে আস্তে আস্তে ধরা খেয়ে যাচ্ছিল, শিলিগুড়িতে আস্তে আস্তে ধরা খেয়ে যাচ্ছিলো, তাই ওকে দূর্গাপুরে আসতে হবে। আর ও ভেবেছিল পালিয়ে যাওয়ার পরে, দেওরকে নিয়ে পালিয়ে যাওয়ার পরে মা হয়তো সবটা মেনে নেবে, মেনে নেওয়ার পরেই মা হয়তো বরণ করে নেবে দেওরকে, আমি জামাইকে, দেওররূপী বরকে হয়তো মেনে নেবে। সেই জন্য ভেবেছিল কোনো ব্যাপারই না, একটা সুন্দর করে নতুন করে ছক সাজাবো, নতুন করে বলবো এত অত্যাচার করেছে দিনের পর দিন, দিনের পর দিন এইরকমভাবে অত্যাচার করেছে, তাই মা আমি দেওরের হাত ধরে চলে গেছি। আর মা মায়েদের মতো ভেবেছে একদম মেনে নেবে, কিন্তু যখন দেখেছে ব্যাপারটা অন্যরকম, তখন সাংঘাতিক একটা খেলায় মত্ত হয়েছে, একটা নোংরা খেলায় মত্ত হয়েছে, এবং সেই খেলায় কিন্তু সাকসেসও হয়েছে। তার প্রমাণ কালকের দিনের ভিডিও, কালকের ভিডিও কালকের ভিডিও স্টার্টিংয়েই ছেলেকে মানুষের মতো মানুষ করতে হবে। কোন মানুষের মতো? ওই দেওররূপী ওই ওই বাবা, ওই রকম মানুষের মতো মানুষ? মানুষ তো এরকম মানুষ হলে চলবে তো, যে বড় হয়ে বৌদিদের দিকে নজর নজর দেবে, চলবে তো? বউদের দিকে নজর থাকবে, তার প্রথম ভালোবাসা সঁপে দেবে বৌদির কাছে, বৌদিকে বা কোনো বউকে। এরকম মানুষের মতো মানুষ, মানুষের জন্য মানুষের মতো মানুষ হওয়ার জন্য তো ও একটা ভালো স্কুলে ওকে দেওয়া হয়েছিল। না, আমি বলবো না ভালো স্কুলে দিলে, ভালো এডুকেশন দিলেও মানুষ হয়, মানুষ একটা ছোট্ট প্রাইমারি স্কুল থেকেও মানুষ হয়, কিন্তু ও কী করে মানুষ হবে? ও কী দেখে বড় হচ্ছে? মা যাকে নাম ধরে ডাকতো, যে সম্পর্কে কাকা হতো, তাকে তাকে ফোর্সফুলি বাবা বলতে হচ্ছে, তাকে দেখে বড় হতে হবে হচ্ছে। দিনের পর দিন মা মিথ্যাচারিতা করছে, মা মিথ্যে বলাচ্ছে বাচ্চাটাকে দিয়ে, সেটা দেখে বড় হচ্ছে। ঠাম্মা দাদু দিদার আদর পাচ্ছে, ঠাম্মা দিদা ঠাম্মা দাদুর আদর পাচ্ছে না, মন কাঁদছে না ওর, বাচ্চাটার মন কাঁদছে না বাবার জন্য। ছেলেটাকে মানুষ করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। যে যার মা নাকি দুশ্চরিত্রা, যার মা নাকি একটার পর একটা নাটক করছে, একটার পর একটা মিথ্যে বলছে, বলাচ্ছে, সেই ছেলেকে বলছে মানুষের মতো মানুষ হতে হবে। বুঝতাম স্বামী অত্যাচারী তো মতাল, চরিত্রহীন দুশ্চরিত্রা, মা সিঙ্গেল মাদার হয়ে কষ্ট করে বা ছেলের জন্য, ছেলের জন্য, ছেলেকে মানুষ করার জন্য দেওরের হাত না ধরে না ধরে দেওরের হাত সুন্দর করে এই ওয়াইটিতে কাজ করে ছেলেকে মানুষ করতো, তাহলে বুঝতাম হ্যাঁ এই কথাটা একটা মা বলতে পারে, একটা সিঙ্গেল মাদার বলতে পারে, হ্যাঁ ছেলেকে মানুষের মতো মানুষ করবো, প্রত্যেকটা মাই চায়। কিন্তু তোমার মতো মা যে নাকি মিথ্যাচারিতা করেছো, যে নাকি ছেলের সুখ কেড়ে নিয়েছো, যে নাকি ছেলের একটা সুন্দর জীবন কেড়ে নিয়েছো, যে নাকি ছেলেটার জীবন থেকে তার বাবাকে কেড়ে নিয়েছো, ঠাকুমা দাদুকে, তার পৈতৃক সম্পত্তি থেকে কেড়ে নিয়েছো, সেই ছেলেটাকে সুন্দর জীবন দেবে? তাই ভিডিওটা কালকে দেখলাম আর অবাক হয়ে গেলাম যে নাকি সুন্দর জীবন দেবে। তারপরেও বন্ধুরা, যে নাকি ফ্লিপকার্ট থেকে একটা ইয়ে এসছে, একটা জ্যাকেট এসছে, সে একটা সিঁড়ি ভেঙে আনতে পারছে না, একটা সিঁড়ি ভেঙে আনতে পারছে না, সে চলে গেছে সিনেমায়। চলো বন্ধুরা, আজকে ওর এত তোমাদের কাছে অনেকটা পরিষ্কার করাতে করতে পেরেছি, আজকে তোমাদের কাছে পুরোপুরি পরিষ্কার করে দেবো যে ও দিনের পর দিন মিথ্যাচারিতা করেছে এবং ও সামনের দিন সামনের দিন কোথায় যেতে চলেছে, কোথায় কি করতে চলেছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর তার সাথে শেয়ার করব যে সত্যি কি অর্ণব দুর্গাপুরে গেছে কোনো কারণে, কেন গেছে, কতদিনের জন্য গেছে, সবটা কি আমি জানি, আর জানলেও কিভাবে জেনেছি, সবটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করো না, দেখো, তোমাদের অমূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে যেও। কমেন্ট বক্স কোনোদিন অফ করি না ওর মতো। এক বছরের আগের ভিডিওতে চলে যাও, কোনো কমেন্ট, যে কমেন্ট বক্সে মিথ্যাচারিতা করেছে সমস্ত কমেন্ট বক্স বন্ধ, কারণ ও জানে কমেন্ট বক্সের মধ্যে দিয়ে ওর সত্যতা উঠে আসবে। আর তখন যদি কোনো controvarsy ক্রিয়েটারদের চোখে পড়ে যেত বা ভিউয়ার্সদের চোখে পড়ে যেত, ও তখনই ধরা পড়ে যেত। কারণ আমরা আমাদের ভিউয়ার্সই অনেক কিছু জানাই, তার প্রমাণ তোমাদের আজকে একটা দেবো যে আমাদের ভিউয়ার্সরা কীভাবে, আমরা যেমন ভিউয়ার্সদের চোখ খুলে দিই, সেরকম ভিউয়ার্সরা আমাদের কত সত্যতা তুলে দেয়, সবটা আজকে বলবো। কমেন্ট বক্স খোলা, হ্যাঁ, যদি বাহাত্তর আমি যদি বদমাইশি কোনো কমেন্ট দেখি, দুটো আঙুল আছে উড়িয়ে দিই। আমি খুব একটা উড়াই না, খুব একটা কমেন্ট উড়াই না, কিন্তু ধৈর্যের বাঁধ যখন দেখি ভেঙে দেয়, উল্টো পাল্টা কমেন্ট আসে, তখন দুটো একটা কমেন্ট আমি ডিলিট করি। আমার চ্যানেল, আমার ভিডিও, আমার দিয়ে আমি আউট করি। যেটা নাকি প্রীতম করে, কোনো নেগেটিভ কমেন্ট ওর বক্সে থাকে না, তাই জন্য কেউ নেগেটিভ কমেন্ট ওর দেখতে পারে না, সব পজিটিভ কমেন্ট। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। ভালো তো তোমাদের করে দিচ্ছি আস্তে আস্তে, কারণ তোমরা মর্মাহত হয়ে গেছিলে। বৃষ্টি খুব অসুস্থ, মেয়েটা কি কষ্ট পাচ্ছে চোখে দেখা যায় না, মেয়েটা কি কষ্ট পাচ্ছে দিনের পর দিন, তোমাদেরকে কীভাবে বুদ্ধ বানিয়েছে দিনের পর দিন। মেয়েটা বুদ্ধ বানিয়ে আজকে দু লাখ সাবস দু লাখ দশ হাজার সাবস্ক্রাইবার আজকে। তবে এটা বেশি দিন ধরে রাখতে পারবে না, অলরেডি শুরু হয়ে গেছে কাম ডাউন। কারণ সবাই মানুষ, সবাই নিজের বুদ্ধি, যখন মানুষ ইমোশনাল হয়ে যায়, কখনো কখনো ইমোশনাল হয়ে গিয়ে মানুষ মানুষের ইমোশান কাজ করে, যখন নাটক করে, অনেক সময় আমরা সিনেমা দেখতে গিয়েও তো কেঁদে দিই, অনেক সময় আমাদের নিজেদের অগোচরে আমাদের চোখে জল চলে আসে। আমরা সিরিয়াল দেখলেও অনেক সময় কেঁদে দিই, তার মানে তাদের অভিনয়টা এত প্রাণবন্ত থাকে, সত্য করে তোলে, সেই জন্যই আমাদের আমরা ভারাক্রান্ত হয়ে যাই, আমাদের চোখে জল আসে। ঠিক সেরকমই বৃষ্টির জীবনীটা দেখে, বৃষ্টির যে সুন্দর একটা রচনা করেছিল, এক ঢালে এক ঢিলে দুটো পাখি মেরেছে। এক হচ্ছে বাবা মাকে মেনে নিয়ে দূর্গাপুরে ঢুকেছে, আর দুই নম্বর হচ্ছে ভিউজ কামিয়েছে, সাবস্ক্রাইবার গেন করেছে ভিউয়ার্সদের বোকা বানিয়ে। এক ঢিলেও দুটো পাখি মেরে দিয়েছে এবং সেটা সাকসেস হয়েছে। কিন্তু সেই সাকসেস কতদিন? যাই হোক, কালকের ভিডিওতে বলেছে স্টার্টিং ছেলে মানুষ করবে, তারপরে বলেছে পৃথিবীতে স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো হয়, বিশ্বাসের যদি ভালো হয়, একমাত্র ভালোবাসার জায়গা নাকি স্বামী। কোন স্বামী? এই দেওররূপী স্বামী না নিজের স্বামী? কোন প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে ওর যে জীবনসঙ্গী, ওর যে স্বামী এখনও আছে, যেহেতু ডিভোর্স হয়নি, সেহেতু স্বামী বলবো, ওর স্বামীকে দিনের পর দিন ছোট করেছে, দিনের পর দিন ছোট করেছে। আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, বৃষ্টির অত্যাচার নিয়ে, বৃষ্টির অসুস্থতা নিয়ে এবং তার পেছনে যার হাত আছে, সেইভাবে যেভাবে থাম্বনেল দিনের পর দিন সাজিয়েছে এবং একটা ছেলেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে, মানে তাকে মিথ্যেবাদী সাজিয়ে, চরিত্রহীন লম্পট দুশ্চরিত্রা সাজিয়ে যে ভিডিওগুলো করেছে এতদিন, যেভাবে ভিউজ কামিয়েছে, তার উত্তর এবার দিতে হবে। প্রত্যেকটা থাম্বনেলের উত্তর দিতে হবে যেখানেই তার স্বামীকে জড়িয়ে কথা বলা হয়েছে। এটুকু তোমার তোমাদের বললাম, প্রীতমের উদ্দেশ্যে বললাম। কালকের ভিডিও তোমরা কি দেখলে? বৃষ্টি কিন্তু কালকের ভিডিও এডিট করেছে এবং এডিট করে এরকমভাবেও বলে যে এডিট করার সময় দেখলাম ও দুধ চা খাচ্ছে। তার মানে বুঝতে পারছো কতটা অসুস্থ থাকলে, কতটা ব্রেনে ক্লট থাকলে, কতটা চোখের এক মাস আগে ব্লিডিং হলে ছোট্ট একটা অপারেশন করতে হবে, সেটাও করতে না হয়ে একটা মেয়ে ভিডিও এডিট করছে। একটা মেয়ে কতটা অসুস্থ হলে, এক মাস হয়নি, এক মাস কয়েকদিন হয়েছে শিলিগুড়ি থেকে এসছে, সেই মুভি দেখতে যায়, বুঝতে পারছো? তার কোনো ওষুধ নেই, পথ্য নেই, তার ডাক্তার দেখানো নেই, কোনো এক্সারসাইজ নেই বা ফিজিওথেরাপি নেই। তার জিমে ভর্তি হবে বলে ফেলেছিল, কিন্তু ওর যা হয়েছিল, হাতটা প্যারালাইসিস হয়েছিল, ওর ফিজিওথেরাপি করানোর দরকার ছিল। সেই মেয়ে সেই মেয়ে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে, মুভি দেখতে যায়, বুঝতে পারো? একটা মুভি দেখতে গেলে তিন ঘন্টা বসে থাকতে হয়, মিনিমাম দু ঘন্টা তো বসে থাকতেই হয় ব্রেকের আগে। সেই মেয়েটা, যে মেয়েটা বেশিক্ষণ বসে থাকতে পারছিল না, যে মেয়েটা ডান হাতটা উঠছিল না, যন্ত্রণা করছে, এখনও দেওয়ার রান্না করছে, সেই মেয়েটা দু ঘন্টা বসে মুভি দেখে আসে। যে মেয়েটা একটা সিঁড়ি ভেঙে ফ্লিপকার্টের একটা জ্যাকেট নিতে পারছিল না, তার অনেকটা কষ্ট হয়, সে নামতে পারে না, ছেলেটাকে এসে দিতে হয়। সেই মেয়েটি সেই মেয়েটি হলে গিয়ে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে তাকে যেতে হয়, যেগুলো ধরা পড়ে যাবে, সেই জন্য তাকে বলতে হয় অনেকটা কষ্ট করেই আমি উঠেছি, যে নাকি একটা সিঁড়ি ভাঙতে পারে না, বুঝতে পেরেছো? হলে গেছে, সেলিব্রিটি লোক, কাউকে দেখেছো আশেপাশে? দেখলে তো লাইনে দাঁড়িয়ে আছে বা কোথাও বসে আছে বা হোটেলে বসে আছে, দেখেছো আশেপাশে কোনো মানুষ এসে বলেছে যে ও তুমি তো অমুক, তোমাকে চিনি বা তোমার ভিডিও দেখি, দেখেছো? দেখেছো? দেখোনি। তো যাই হোক, সেই মেয়েটা, যেই মেয়েটা এক মাস আগে মৃত্যুর সঙ্গে লড়াই করেছে, যে মেয়েটাকে স্বামী তিন চারবার লোহার রড দিয়ে মাথায় মেরে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, সেই মেয়েটা, যে মেয়েটার ওই মাথায় মারার জন্য চোখ দিয়ে ব্লিডিং হয়েছে, সাংঘাতিক ব্লিডিং হয়েছে, ও মনে হয় আর বাঁচবে না, স্মৃতির পর্দায় এই ভিডিওগুলো রেখে যাচ্ছিল, সেই মেয়েটা হঠাৎ করে জাদুওয়ালে দূর্গাপুরে ঢুকে সুস্থ হয়ে গেছে। সুস্থতা আমরা কাম্য করি, কিন্তু কার জন্য? অসুস্থ মানুষের জন্য। ও তো অসুস্থই ছিল না, ওর সামান্য যে প্রবলেম, সেই প্রবলেম আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা না ম্যাক্সিমাম মেয়েদের হয়, ইউটেরাসের প্রবলেম বা কিডনিতে স্টোন বা গল ব্লাডারের স্টোন প্রচুর মানুষের হয় এখন, ছেলে বা মেয়ে। সেই প্রবলেমটা কোনো প্রবলেমই না, সেইটা নিয়ে খেলে দিয়েছে। এইবার বাচ্চাধন যাবা কোথায়? এইবার ব্লগ দিচ্ছে, এইবার ব্লগ। তাহলে তোমরা বলো তো বন্ধুরা, একটা অসুস্থ মানুষ এক মাস আগেকার ঘটনা, এক মাস আগেকার ঘটনা এসে এইভাবে হেসে হেসে ভিডিও করতে পারে? দেখেছো? কম্বল ভাঁজ করা, মাছ কাটা মানে মাছের আঁশ তোলা, রুটি বেলা, কাপড় চোপড় মেলা পারে। যে পজিশান ওর হাজব্যান্ড সরি দেওর বলেছিল, যে পজিশান তাকে তেল মাখিয়ে দিতে হচ্ছে দেওরের, যে পজিশান বলেছিল সেই পজিশান থেকে আর কালকের ডেটের যে ভিডিও কতটা তোমরা বিশ্বাস করেছো? মানুষের চোখের পর্দা খুলে গেছে, কারণ ওর কাছে একটা লামসাম অ্যামাউন্ট ঢুকে গেছে। একটা অ্যামাউন্ট তোদের কাছে আছেই, একটা না দুটো অ্যামাউন্ট, দুজনের দুটো এক অ্যামাউন্ট তো ওদের আছেই। তার সাথে ইউটিউবের এই হিউজ পরিমাণ, ইউটিউব এবং ফেসবুকের এই হিউজ পরিমাণ অর্থ ঢুকে গেছে ওদের অ্যাকাউন্টে। সেই জন্য ওরা বেপরোয়া হয়ে গেছে, আর সেই জন্যই ওদের প্রত্যেকটা নাটক ধরা পড়ছে। অরিজিনাল যদি অসুস্থ হতো না, আগে বৃষ্টিকে নিয়ে চেন্নাই যেত চেক আপ করার জন্য, যাবে বলছে কোথাও, কিন্তু এত হাসি হাসি এত উৎফুল্লতা দেখে মনে হচ্ছে কোথাও বেড়াতে যাচ্ছে। এটাও একটা নাটক করবে, হয়তো কোথাও বেড়াতে যাবে, বলবে চেক আপে যাচ্ছি, হয়তো সেখানে হাসপাতাল রিলেটেড কিছু আছে, যেমন ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, এখানে তো বেড়াতে যা বেড়ানোর জায়গাও আছে, প্লাস এখানে হাসপাতালও আছে, হাসপাতালও আছে, সেইখানে ক্লিকবেট খেলবে। তোমরা দেখে নিও সামনের দিন, সামনের দিন তোমরা দেখে নিও। যে মেয়েটার নাকি নিউমোনিয়া হয়েছিল, যে মেয়েটার নাকি ঠান্ডা লেগে গেলে ভয়, সেই মেয়েটা, আর সেই মেয়েটা নাকি ঘরের মধ্যে বসে থাকে, বাবা মা বলেছে একটু বেরো, তোমরা কি দেখেছো? একদিন ফুল বাগানে গেছে ফুল কিনতে, আর একদিন ডাক্তার দেখানোর নাম করে গঙ্গার ধারে ফুল আসার সময় ফুল কিনে নিয়ে এসছে। এরকম অফ ক্যামেরায় কত ঘুরতে বেরোচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, কত উড়ে উড়ে বেড়াচ্ছে। সে নাকি ঘরের মধ্যে বন্দি, তাই তাকে মুভি দেখতে যেতে হবে, তার নাকি ঠান্ডার দোষ আছে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে দুর্গাপুরের দিকে, দুর্গাপুরের দিকে প্রচণ্ড ঠান্ডা, যেটা আমরা জানি। দুর্গাপুর, বর্ধমান, বর্ধমানে আমার দেওরের বাড়ি, দুর্গাপুরে আমার দেওরের মেয়ের কদিন আগে তোমরা দেখেছো আসানসোলে বিয়ে হয়েছে, বিয়ে বাড়িতে গেছিলাম, ওই দিকটা প্রচণ্ড ঠান্ডা হয়েছে, ঠান্ডা পড়েছে। সেই ঠান্ডার মধ্যে এত অসুস্থ একটা মেয়ে সিনেমা দেখতে চলে গেছে, ভাবতে পারো? ভাবা যায়, এগুলো ভাবা যায়। তারপরেও রুমে বসে বসে, মানে হলে বসে বসে বলছে অর্ক যা আবদার করছে তাই নাকি প্রীতম দিচ্ছে, তাই নাকি দিচ্ছে। এত ভালোবাসে, এত ভালোবাসে, তার বিনিময়ে বলছে রেজাল্ট ভালো হবে তো, ফার্স্ট হবি তো। স্কুলে ভর্তি হয়েছে নাকি তোমরা জানো কেউ? তোমরা জানো কেউ? শিলিগুড়িতে শুনেছিলাম একটা স্কুলে ছিল, সেখানে নাকি আসবে জন্য তাড়াতাড়ি পরীক্ষা নিয়ে নিয়েছিল, ওদের বলা কথা। তো কোন পরীক্ষার রেজাল্টের কথা বললো যে ফার্স্ট হবে তো, ভালো হবে তো রেজাল্ট? আরে ছেলেটাকে আগে স্কুলে দে, স্কুলে দিয়ে দেখা কোন স্কুলে দিয়েছিস। মানে ভিডিও করতে হবে, ছেলেটাকে বেচতে হবে, ছেলেটার ভালোবাসা দেখাতে হবে, তাই বলছে সব দেবো, রেজাল্ট ভালো করতে হবে। সেগুলো আমরাও বলি, আমরাও বলেছি ছোটোবেলায়, কিন্তু ক্লিকবেট খেলে না, বাচ্চাটাকে ব্যবহার করে না। আমরাও বলেছি। তো মিথ্যে কথা বলছে, কারণ কোনো স্কুলেই তো দেয়নি এখনও পর্যন্ত, কোনো স্কুলে অ্যাডমিশনই করায়নি, ভর্তিও করেনি, সেশনও চলছে না এখন। কি সুন্দর, কি ভালোবাসা ভাবতে পারো? এই হচ্ছে ভালোবাসা। ওদিকে ও স্বামীর ভালোবাসা পায়নি, দেওরের ভালোবাসা আপ্লুত হয়ে গেছে, কাউকে লাগে না। ওরা ওর যদি দেওর পাশে থাকে ওর কাউকে লাগে না। এত ভালোবাসা, এত ভালোবাসা, এত বিশ্বাস, কাউকে লাগে না। এরপরে হোটেলে রেস্টুরেন্টে ঢুকলো। আর এই মুভি দেখলে তো একটু রেস্টুরেন্টে ঢুকতেই হয়, নিজে খেলো না, বৌদি খেলো না, দেওর স্যুপ অর্ডার করলো, ছেলে আর খেলো, তারপরে বাড়িতে নিয়ে আসলো, কিছু খেলো, কিছু নিয়ে আসলো, কিন্তু বৌদি কিন্তু কিছু খেলো না। পরের দিন বাসি, পরের দিনের ভিডিও, কারণ দুদিনের ভিডিও তো, দুদিনের ভিডিও, পরের দিনের ভিডিও দেখলাম কি মোগলাইও এসছিলো, মানে যা খেয়েছে খেয়েছে পার্সেল। এরা নাকি সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার, এরা বাসি রুটি খেতে বলে, সেটা নাকি স্বাস্থ্যকর। এরা বাসি ওই স্যুপগুলো প্লাস আরও চিকেনের কী সব এনেছিল দেখলাম, সেগুলো রেখে দিয়ে পরের দিন বাসি গরম করছে, ওই বাচ্চাটাকে খাওয়াবে। কি ভালোবাসে ভাবতে পারো, কি ভালোবাসে। ওর থেকে যদি বাচ্চাটাকে চা বিস্কুট খাওয়ায় তার থেকে মনে হয় ভালো, বা একটু দুধ বিস্কুট খাওয়ায় তার থেকে ভালো। ওই বাসি খাবারগুলো গরম করছে বাচ্চাটাকে খাওয়াবে জন্য, ওই মোগলাইটা গরম করছে নিজেরা খাবে জন্য। বুঝতে পারছো? এরা তার মধ্যে আবার ভিনিগার মেশাচ্ছে, এরা অসুস্থ বলছে তো বৌদি খাচ্ছে না। আর বৌদি যে খেতে জানে সে তো আমরা জানি। আর কি ভালোবাসা বুঝতে পারছো? যেখানে বৌদি খাচ্ছে না, বৌদিকে এত ভালোবাসে, যেখানে বৌদি খাচ্ছে না, যেখানে বৌদি খাচ্ছে না সেখানে সে রসিয়ে কষিয়ে সেটাকে গরম করে, এক তো আগের দিন রেস্টুরেন্টে খেয়ে এসছে, পরের দিন বাসি সেগুলো গরম করে চব্য চষে সেগুলো খাচ্ছে। কি ভালোবাসে বৌদিকে। এই হচ্ছে ভালোবাসা, যেখানে বৌদি খেতে পাচ্ছে না পেটের জন্য। আদৌ কি এটা সত্যি নাকি দুজনেই? কারণ অনেক ভিউয়ার্স বলে ফেলেছে খাওয়া দাওয়া নিয়ে যে তোমার এত শরীর খারাপ, এইরকম তেল মশলা মাটন খাওয়া। আমাকে একজন কালকে কমেন্ট করেছে, দিদিভাই আমার হাজব্যান্ড প্রচুর টাকা ইনকাম, তবুও ওরা যেভাবে শিলিগুড়িতে গিয়ে মাছ মাংস খেয়েছে, যেভাবে চিকেন মাটন খেয়েছে, অনেক ফ্যামিলিতেই এইভাবে খেতে পারে না। কোথা থেকে খেলো? ওরা বেকার ছিল শুনেছি, ওর বর সেরকম কিছু করতো না, ওইরকম একটা ঘরে থাকতো।
এরা এই রকম খাওয়া দাওয়া করে, আর সেটা যদি কেউ বলে রে রে করে আসে যে খাওয়ার জন্যই তো কষ্ট করছি, খাওয়ার জন্যই তো ইনকাম করছি, খাওয়ার জন্যই তো এই নাটকগুলো করছি, মিথ্যাচারিতা করছি, রে রে করে ওরা বলতে আসে প্রত্যেকটা ভিডিওতে খাওয়ার কথা বললেই। সেই জন্য খাওয়াটাকে দেখানো যাবে না, কারণ এতটা অসুস্থ, এরপরে আবার ধরা পড়ে যাবে। ওই জন্য গরম করে দেখালো শোনালো যে দেওর খাবে আর ছেলে খাবে, আর ছেলেকে ওইটুকু একটা বাচ্চাকে এইভাবে বাসি খাওয়াচ্ছে। এই ছেলেটাকে মানুষ করবে, এই ছেলেটাকে ভালো একটা মানে জীবন দেবে। অথচ এই ছেলেটা যখন ফ্ল্যাটে ছিল কি ভালো ভালো খাবার খেত। আমি বলছি না ভালো খাবার খেলেই ভালো, কিন্তু খেত তো ভালো ভালো খাবার। এই ছেলেটা স্যান্ডউইচ ওর মাই করে দিত, কারণ বৃষ্টি রান্না করতে ভালোবাসে, ভালোবাসে মানে যতটুকু করে, যতটুকু দেখানোর জন্য করে, ভালো রান্না করে। এবং ওর কিছু রান্নাও দেখেছি, ভালো রান্না। অথচ সেই ছেলেটা আজকে বাসি খাচ্ছে, অবাক লাগছিল খুব। তারপরেও কালকের ভিডিওতে বলল বাপের বাড়িতে দাদার জন্মদিনের যে খাওয়া দাওয়া, প্রথমে বলল যে মা ভাত করেছিল বাবার জন্য, বাবা বাইরের খাবার খায় না, তাই বাবার সাথে ভাত খেয়েছি। তারপরেও বলছে না না আমি কিছু খেতে পারিনি, আমি খাইনি, আমি চলে এসেছি। বারবার ওরা খেতে বলছিল নান খা, এ খা, ও খা, কিন্তু কোনো ভিডিও ক্লিপিং আমাদের কাছে আসেনি। বারবার নাকি খেতে বলছিল, একবার বলছে খেয়ে এসেছি ভাত আর মাটন, তারপরে বলছে না আমি কিছু খাইনি, খেতে পারিনি। কোনটা সত্যি? তারপরে বলছে বারবার থাকতে বলেছি, চলে এসেছি, প্রচুর মানুষ এসেছিলো কিন্তু কাউকে দেখা যায়নি। একজন ব্লগার, সে ব্লগিং করছে, তার দাদার জন্মদিন, সে ক্যামেরাবন্দি করতে পারেনি কাউকে। বুঝতে পারছো তার সম্পর্কগুলো কেমন, তার ভিডিওগুলো কেমন আসছে বুঝতে পারছো? সে বলছে তারা তিনজন থাকলেই নাকি পৃথিবীর সব সুখ, তাদের মধ্যে ওদের কাউকে লাগে না। কারণ বুঝতে পারছো কেন হিংসগুলো দিচ্ছে? বুঝতে পারছো? বুঝতে পারছো তোমরা যে আমাদের পাশে অর্ক আর ওর দেওর থাকলে আর পৃথিবীর কাউকে লাগে না, ওরা ভীষণ মজা করতে পারে। কেউ থাকবে পাশে তারপরে তো, কেউ তো আগে থাকবে সেটা দেখাবে তো, তারপরে তো। তো যাই হোক, ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। তারপরেও কিভাবে মিথ্যাচারিতা করছে, ভিডিও এডিটিং করতে করতে দেওয়ার চলে গেছে মার্কেটে, বলছে আমি ওকে দুধ চা খেতে বলি না, ও মার্কেটে গেছে দুধ চা খেতে, মানে বৌদি বলছে মার্কেটে গেছে, কাজে গেছে, অফিসের অফিসিয়াল কাজে, মানে চাকরি করতে হয়তো গেছে। আর ওদিকে দেওয়ার ওখানে আপডেট দিচ্ছে ঘরে অনেক কিছু নেই, দোকানে এসছি আমি একটু, আমার কাজের কি জয়েন করিনি এখনও চাকরিতে, কিছু আছে। তারপরে দেখলাম লাস্টে যে সকালবেলা মুদি সদাই, সকাল বলতে একটু বেলা, কেন উনি তো একটু বেলাতেই ওঠেন, বেলায় মার্ক ই করতে গেছে, মুদি সদাই টদাই করতে গেছে। আর বৌদি এডিট করতে করতে বলছে যে দুধ চা খাচ্ছে বাইরে গিয়ে, বাজার করতে গেছে, বলছে চাকরির জন্য নাকি বেরিয়েছে। বুঝতে পারছো? কারণ ওইটুকু টাইম বাইরে যেতে হবে, তাহলে ভিডিওটা করতে হবে তো, কি দেখাবে ভিডিওতে, কি দেখাবে?
তো যাই হোক, এবার বলি, দুই দিনের তিন দিনের ভিডিও যেমন বাসি থাকেলা খায় ওরা, সেরকম বাসি থাকেলা ভিডিও আসে, দুদিন তিন দিনের জড়ো করা করা ভিডিও, তারপরেও সেখান থেকে একটু করে ক্লিপিং কেটে সেগুলো মনের কথা দিয়ে ই বলে শর্টস দেয়। খুব ভালো কথা, দুর্গাপুরে ঢুকেছে, খুব ভালো কথা এসছে, সামনের দিন কোথাও যাবে, কোথাও যাওয়ার প্রোগ্রাম চলছে, সেটা তোমরা বুঝতে পারছো না। একটা অসুস্থ মানুষ কি দারুণ হেসে হেসে কথা বলছে, ভিডিও এডিট করছে, বুঝতে পারছো? এইটাই ও চেয়েছিল, এটাই ও চেয়েছিল। ও ঘরে বসে বসে ভিডিও এডিট করবে, ও নিজের জীবন নিয়ে থাকবে, নিজের ব্যস্ততা নিয়ে থাকবে না। এখন তো প্রসাধনী বা নিজেকে নিয়ে ব্যস্ত নেই, একটু সময় লাগবে। আর বর বাড়ির বন্যা দেওর, বাড়ির সমস্ত কাজ বাজ করবে, ছেলে সামলাবে, ছেলে স্কুলে নিয়ে যাবে, ছেলেকে নিয়ে আসবে, রান্না বান্না করবে, আরও ভিডিও করবে, আর ভিডিও এডিট করবে, আর ওকে সময় দেবে, যেটা একদমই হাজব্যান্ড দিত না, দিতে পারতো না, সময় দেবে। সেই জন্য হাজ মানে দেওর হয়ে যাবে মধ্যমণি। তো এই সময় কতদিন ভালো লাগবে সেটাও তো আমরা দেখব। যে কোনো জিনিস অতিরিক্ত বেশি ভালো না, যেমন একদম ভালো না সেটাও ভালো না, আবার অতিরিক্ত হয়ে গেলে সেটা একদম বেমানান হয়ে যায়, সেটা আমরা দেখতে হবে। তবে ও যে মানুষকে ভুলিয়েছিল না, ও অসুস্থ অসুস্থ অসুস্থ, তোমাদের আজকে বলে যাই, ও কোনো দিনই অসুস্থ ছিল না, কোনো দিনই অসুস্থ ছিল না। তো যাই হোক, ভিডিওর প্রথমেই তোমাদের বলেছিলাম যে অর্ণব দুর্গাপুরে, কোশ্চেন মার্ক, অর্ণব কি দুর্গাপুরে? হ্যাঁ, আমাকে একজন আমার ভিউয়ার্স, আমাদের ভিউয়ার্স তো চতুর্দিকে ছড়িয়ে থাকে, এবং তোমরা জানো কিছু ভিউয়ার্স আমাকে কমেন্ট করে যেত, অনেক কথা বলে যেত। আমি কমেন্টের মাধ্যমে তাদের কিছু জিনিস না করেছি যে কিছু তথ্য এখানে দিতে হবে না, যদি কিছু প্রয়োজনীয় তথ্য থাকে আমার সাথে যোগাযোগ করতে, এবং তোমরা দেখেছো আমি কমেন্টের মাধ্যমে বলে দিয়েছি কোথায় যোগাযোগ করতে, কী বৃত্তান্ত। তো যাই হোক, এটা সেরকম কোনো ভিউয়ার্স না, এটা কলকাতার কোথাও ভিউয়ার্স কালকে দুর্গাপুরের বাসে হয়তো অর্ণবকে উঠতে দেখেছে, হয়তো উঠতে দেখেছে। দুর্গাপুরের বাস মানে তো দুর্গাপুরে, আর অর্ণব দুর্গাপুরের বাস মানে কোথায় যাবে? কলকাতা থেকে বোধহয় ধর্মতলা টলার থেকে। শুধু আমার কাছে কমেন্টটাই এসছে যে অর্ণবদা সম্ভবত দুর্গাপুর যাচ্ছে। এই কমেন্টটা আমার কাছে আছে, আমি হাইড করে রেখেছি, কারণ প্রয়োজন মনে করিনি এখানে দেব, প্রয়োজন মনে করি না যেটা আমি দেবো দেবো, আর যেটা মনে করি না সেটা দেবো না। তো তাছাড়াও যদি মনে করি খবরটা নিতে পারি নিতে পারি, কিন্তু যেহেতু একজন ভিউয়ার্স আমাকে জানিয়েছে তাই তোমাদের জানিয়ে গেলাম। যাই হোক, দেখা যাক যদি দুর্গাপুর যেয়ে থাকে, গিয়ে থাকে, নিজস্ব পার্সোনাল কোনো দরকারে যদি গিয়ে থাকে, তাহলে ফিডব্যাক আমরা পাবো তো, ওই যে দেওরের ভিডিও থেকে কিছু ফিডব্যাক পাবো তো, যদি কোনো ফিডব্যাক দিতেই যায়। আর এমনি যদি বাড়িতে যায় ছুটিতে, কারণ পঁচিশে ডিসেম্বরের পর থেকে সবারই অফিসের কিছু ছুটি থাকে, সবারই এই ক্রিসমাস ডে লাস্টের দিন দিনগুলো ছুটি থাকে। আর কালকে শনিবার গেছে, আজকে রবিবার, তারপরে হয়তো কিছুদিন দু তিন দিন ছুটি থাকতেও পারে, আমি জানি না সঠিকটা। তবে যেটা আমার ভিউয়ার্সের থেকে যেটা বুঝলাম, হয়তো বাপের বাড়িতে এমনিও যেতে পারে, কারণ কলকাতায় থাকে, ছুটি পেলেই হয়তো দুর্গাপুরে দৌড়ে যায়, তো হয়তো গেছে। তো সে খবরটা আসলো, তো আমি জানি না কেন গেছে। যাক, যদি কোনো নিজেদের কাজে যায়, আর যদি বাপের বাড়িতে এরকম ঘুরতে যায় তাহলে তো কিছু বলার নেই, তাহলে তো কিছু বলার নেই। তো যাই হোক, সোশ্যাল মিডিয়াতে যেহেতু নাই, অতএব ওদের ওই তরফ থেকে আমরা কিছুই জানতে পারবো না, কিছুই জানতে পারবো না। যেটাই জানবো আমরা ভিউয়ার্সের মাধ্যমে জানবো। তো চলো এইটুকু শুধু বলে গেলাম। সম্ভবত অর্ণব দুর্গাপুরে গেছে ছুটি কাটাতে বোধহয়, সময় কাটাতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। আর যাদের কমেন্ট আমাকে পড়তে বলেছিলে তাদের কমেন্টটা পড়তে পারলাম না, জন্য দুঃখিত। অবশ্যই পরের ভিডিওতে চেষ্টা করব তোমাদের কমেন্টটা পড়ার। টাটা।